তথ্য আয়না ঘর, আয়না ঘর গুম খুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যখন এই ভিডিওটি শ্যুট করতেছি তখন 2টা বাজে, আপনারা হয়তো সকালে অথবা যে কোনো সময় ভিডিওটি দেখবেন। তো আমার চ্যানেলে শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে আয়না ঘর নিয়ে আমি প্রথম ভিডিও করছি। সেই ভিডিওটিতে অনেক ভিউজ আসছে এবং 32 নম্বরে যে ঘটনাটি ঘটছে, শেখ হাসিনার বাবার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো সেখানেও আয়না ঘর নিয়ে অনেক ধরনের নিউজ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। তাহলে আমি এতদিন পরে কেন আয়না ঘরের নিউজ করতেছি? দেখেন, একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় হুটহাট করে আসলে সেটার শেষ পরিণতি বোঝা যায় না। তো আজকে সর্বশেষ যে বাস্তব এবং সত্যমুখী তথ্য আমাদের হাতে আসছে, 32 নম্বরের মাটির নিচে তিনতলার নিচে আয়না ঘর নিয়ে, সেখানে মানুষকে দিয়ে কুমিরকে খাওয়াতো শেখ হাসিনা এবং অনেক মানুষের লাশ পাওয়া গেছে, অনেক জুতা, অনেক কিছু পাওয়া গেছে। সর্বশেষ সেখানকার যে আপডেটটা আসছে, শেখ হাসিনা নিজেও বলছে যে দেশবাসীর কাছে তিনি বিচার চায়। কিসের বিচার চায় আমি জানি না, আপনারা একটু লেখেন। বাকি আয়না ঘর নিয়ে যে আপডেটটা সর্বশেষ, এটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটি খুবই তথ্যবহুল এবং সর্বশেষ 32 নাম্বার নিয়ে যে আপডেটটা আসছে সেটা আমি জানাবো। অনুরোধ করতেছি যারা সত্যতা জানতে চান এবং যারা শেখ হাসিনার অপকর্ম সম্পর্কে জানতে চান আর কি, তারা আজকের ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি জ্বালিয়ে দেওয়া হয়েছে 32 নম্বরে ধানমন্ডিতে, এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক, এটা একটু কমেন্ট করবেন প্লিজ। সকলের কাছে অনুরোধ করতেছি, আপনাদের এই মতামতটা অনেক বেশি দরকার। চলেন 32 নম্বরে মাটির তলে আয়না ঘর নিয়ে শেখ হাসিনা আপার যে কাণ্ড কারখানা, যে গোপন রহস্য, এই রহস্যটা আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব। প্রতিবেদনটি না টেনে দেখতে থাকুন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ছাত্র জনতার মধ্যে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা, যার বহির্প্রকাশ ঘটে ধানমন্ডি ৩২-এ অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির ওপর। ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার সাথে সাথে গুঁড়িয়ে দেওয়া হয় ৩২-এর আলোচিত ভবনটি। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভবনটির নিচে গোপন আয়না ঘর পাওয়ার খবর। আসলেই কি সেটা আয়না ঘর নাকি অন্য কিছু? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
২০২৪ সালের ৫ আগস্ট বাংলাদেশে ঘটে যায় ছাত্র জনতার সম্মিলিত গণ অভ্যুত্থান, যার মাধ্যমে বাংলাদেশের মাটিতে পতন ঘটে দীর্ঘ ১৫ বছরের আওয়ামী শাসনামলের। এর ঠিক ৬ মাস অতিবাহিত হলে বাংলাদেশের রাজধানীতে আবারও একত্রিত হতে দেখা যায় ছাত্র জনতাকে। এবারের জমায়েতের কারণও ছিল এক, তবে উদ্দেশ্য ছিল ভিন্ন।
৫ আগস্ট ছাত্র জনতা রাজপথে ছিল শেখ হাসিনাকে তাড়াতে, আর ৫ ফেব্রুয়ারি ছাত্র জনতা একত্রিত হয় শেখ হাসিনার ভাষণে ক্ষিপ্ত হয়ে ধানমন্ডি ৩২-এ অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে। ৫ ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২-এর ভবন গুঁড়িয়ে দেওয়ার কার্যক্রম চলে ২ দিন, যেখানে ছাত্র জনতা বুলডোজারের সাহায্যে ধূলিসাৎ করে দেয় পুরো ভবন। এরপর ছাত্র জনতারা ভবনের আশেপাশে গভীরভাবে অভিযান চালায়, যেখানে তাদের অভিযোগ ৩২-এর ভবনের আন্ডারগ্রাউন্ডে রয়েছে গোপন আয়না ঘর। সম্পূর্ণ ঘটনাটি পর্যবেক্ষণ করে দেখা যায় ধানমন্ডি ৩২-এর মূল ভবনের পাশেই নতুন আরেকটি ভবন নির্মাণাধীন রয়েছে। এই ভবনটির আন্ডারগ্রাউন্ডে রয়েছে একাধিক তালা। উৎসুক জনতা ভবন ভাঙার সময় ৩ তলা পর্যন্ত নিচে নেমে যায়। এরপরও ভবনটির আন্ডারগ্রাউন্ডে একাধিক তালা রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন ভিডিওতে দেখা যায়। সেখানে পানি জমে থাকার কারণে উপস্থিত জনগণ নামতে পারেনি। নির্মাণাধীন ওই ভবনের নিচের তালাগুলোকেই আয়না ঘর দাবি করছেন ছাত্র জনতা, যেখানে অনেকের দাবি তারা আন্ডারগ্রাউন্ডের ওই তালাগুলোতে গোপন কক্ষের সন্ধান পেয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও পর্যবেক্ষণ করলে প্রাথমিকভাবে আন্ডারগ্রাউন্ডের তালাগুলোকে পার্কিং স্পেস হিসেবেই ধারণা করা হচ্ছে। এদিকে ৩২-এর নিচে আন্ডারগ্রাউন্ডে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ আরেকটি নতুন আয়না ঘর তৈরি করেছে বলে দাবি নেটিজেনদের, যার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত সত্যতা যাচাইয়ের জন্য সেখানে তদন্ত চালানোর দাবিও উঠেছে। এখন স্বচ্ছ তদন্ত ও যাচাই বাছাইয়ের আগে এটি আসলেও গোপন বা নতুন আরেকটি আয়না ঘর কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য কেউই দিতে পারছেন না।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। একটা প্রবাদ আছে, যা রটে তার কিছুটা হলেও ঘটে। শেখ মুজিবুর রহমানের বাসায় যে শিবলিঙ্গ পাওয়া গেছে, এটা নিয়ে তো কারো কোনো দ্বিমত নেই, তাই না? আয়নাঘরের কথা যেহেতু উঠছে, শেখ হাসিনা নিজেই বলে যে কিসের আয়না ঘর, কোথায় আয়না ঘর, সে জানে না। এত কিছু করার পরেও তিনি এখনও কোনো কিছুই যেন অবুঝ শিশু, তিনি বোঝার চেষ্টাও করে না, নাকি বুঝাও না বোঝার ভান করে, আমি বুঝি না। আমাদের আয়নাঘর নিয়ে প্রতিবেদনটা আপনারা দেখলেন যে এইখানে যে পানিগুলো আছে একদম স্বচ্ছ পানি, এই এত মাটির নিচে তিনতলা বিল্ডিং মাটির নিচে কি করতেছে, এটা একটা বড় ধরনের প্রশ্ন, তাই না? তো কত ধরনের কত কিছু আরও বের হওয়ার আছে, এটা কল্পনা করা যায় না। এবার একটু অন্য টপিকে আপনাদের সাথে একটু আলোচনা করি যারা দেখতেছেন। সেটা হচ্ছে গাজীপুরের একটা ঘটনা ঘটছে, আপনারা সবাই জানেন, এবং বেনজির সাহেবের একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেটাও আপনারা শুনছেন। সেখানে স্পষ্টভাবে বেনজির সাহেব বলছে যে পুলিশ আমাদের সাথে আছে।
আমরা তো এই বিপ্লব চাই নাই রে ভাই, যেই বিপ্লবে প্রত্যেকটা জায়গায় ফ্যাসিবাদের লোকজন এখনও বহাল আছে। আসিফ নজরুলের মতো মানুষ শাওনকে প্রোটোকল দেওয়ার জন্য, তাকে রক্ষা করার জন্য ডিবি কার্যালয়ে নিয়ে তাকে সেভ করে চা পানি খাওয়ায় তার সাথে মৌজ মাস্তি করে তার বাড়িতে পাঠায় দেয় সহি সালামতে। এটা আমার কথা না, ইলিয়াস ভাইয়ের ফেসবুক পেজ আপনি ভিজিট করেন, তার কথা। আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলি, বড় বড় রাজনৈতিকবিদ, বিশ্লেষক যারা কথা বলে, তাদের কথাগুলোই আমরা এখানে বলার চেষ্টা করি। তো আমরা বানোয়াট বানায়া নিজের মন গড়া কোনো কথা আমরা বলি না, এটা রাইটসও আমাদের নাই, বুঝছেন? তো আমরা আপনাদের হয়ে কথা বলি। তো এই জায়গায় যে সমস্ত কর্মকাণ্ড ফ্যাসিবাদ যাওয়ার পর হওয়ার কথা ছিল, তার একটাও ঘটতেছে না, তার উল্টো ঘটতেছে, না বিচার হইতেছে। এনাদের আদালতে তোলার সিস্টেম দেখলে সব জায়গায় যে এখনও তাদেরই লোকজন, আপনি কেমনে কি করবেন? এই বিপ্লব তো চাই না, এই বিপ্লবের জন্য তো আমার ভাইরা জীবন দেয় না। আবু সাইদ ভাই এরকমভাবে বুক পাইতে দেয় নাই রে ভাই, কেন এমন হইতেছে কেন? এই জিনিসগুলো কি সমাধান করা আমাদের জন্য উচিত না, বা এটা আমরা করণীয় না আমাদের জন্য? এই জিনিসটা আমার বুঝে আসতেছে না। তাহলে আবারও কি আপনারা যে এই পুডুটুম পুডুটুম খেলা খেলতেছেন আমাদের আপার বাহিনীর সাথে, তারা আসলে এরকম খেলবে না, তারা ডাইরেক্ট ফুটবল খেলবে। শেখ হাসিনা নিজে বলছে যে সার্জিস, হাসনাত এদের শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ি পর্যন্ত তারা নজর রাখতেছে। চিন্তা করেন কি পরিমাণ কার্যকলাপ তারা করবে। গাজীপুরে যে কাণ্ড ঘটাইছে এটার পরেও কি বোঝেন না পূর্বাভাস কি বলতেছে? এটা দেখার পরেও যদি আমাদের বিবেকে নাড়া না দেয়, আমরা যদি এই জিনিসগুলো বোঝার চেষ্টা না করি, তাহলে আমাদের জন্য আসলে এর চাইতে আর খারাপ কি হতে পারে? স্বাধীন হওয়ার পরেও যদি এখন আমাদের ভাইদেরকে রক্তাক্ত হতে হয় ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে, এটা আসলেই দুঃখজনক। তো যাই হোক, আসলে ভিডিও বানানোর মন মানসিকতাই হেরে গেছে। যেরকম কন্টিনিউয়াসলি আগে করতাম এখন করতেছি না। এর মানে এটাই যে মনে শান্তি নাই। দেশ স্বাধীন হয়েছে তো কি এসব নিউজ আর করতে মন চায় না। ভালো ভালো নিউজ পাবো, অমুক আটক হয়েছে, অমুক গ্রেফতার হলো, অমুকের সাজা হলো, এইগুলো করতে মন চায় ভাই। এই এখনও আমাদের ভাইরা মায়ের খাইতেছে, এই নিউজ করতে মন চায়? আমার মন চায় না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আয়নাঘর সম্পর্কে সর্বশেষ এই আপডেটটাই ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।